স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল। এই হাসপাতাল তৈরির প্রথম উদ্যোগ নেওয়া হয় ১৮২০ সালে। ঢাকার তৎকালীন কালেক্টর রবার্ট মিটফোর্ড এই উদ্যোগ নেন। ১৮৩৬ সালে মারা যাওয়ার আগে নিজের সম্পত্তি মিটফোর্ড হাসপাতালের জন্য দান করে যান তিনি। পরে লর্ড ডালহৌসি এই সম্পত্তির উপর হাসপাতাল নির্মাণের সিদ্ধান্ত নেন। অনেকেই তখন এই হাসপাতালের জন্য অর্থ সহায়তা প্রদান করেন। ১৮৫৮ সালের ১ মে যাত্রা শুরু হয় ভারতীয় উপমহাদেশে স্বাস্থ্যসেবার প্রাচীন এই প্রতিষ্ঠানটির। এটি পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে মিটফোর্ড রোড বাবুবাজারে অবস্থিত। একটি মহিলা ও দুইটি পুরুষ ওয়ার্ড নিয়ে শুরু হয় ৯২ শয্যা বিশিষ্ট এই হাসপাতালের কার্যক্রম। পরবর্তীতে রোগীদের চাহিদার আলোকে বাড়তে থাকে স্বাস্থ্যসেবার পরিধি।
স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল, এই নামের সাথে কিন্তু দুইটা নাম সবাই খুব স্মরণ করে, একটা হলো স্যার সলিমুল্লাহ আর হলো মিটফোর্ড। কিন্তু এই দুজন নামের সাথে আমি আরও দুজন মানুষকে স্মরণ করতে চাই। তার মধ্যে একজন হলো লর্ড ডালহৌসি, যিনি ওই সময় আমাদের এই এলাকার গভর্নর ছিলেন। আরেকজন ছিলেন হলো অ্যালেক্স সিমসন, উনি হলো ডাক্তার। টাকা ছিল মিটফোর্ডের দেওয়া, আর ওইটাকে ইমপ্লিমেন্ট করছিল হলো কিন্তু আমাদের লর্ড ডালহৌসি। আর অ্যালেক্স সিমসন, তাকে স্মরণ করবো because উনি ছিলেন ওই সময় ঢাকার সিভিল সার্জন। এই হাসপাতাল প্রতিষ্ঠার পর উনি ছিলেন প্রধান চিকিৎসক এখানকার, উনি ছিলেন এই হাসপাতাল তত্ত্বাবধায়ক। এইভাবে উনি কাজটা শুরু করছেন উনি। তো নেটিভ হাসপাতাল থেকে 32 জন রোগী নিয়ে কিন্তু প্রথম মিটফোর্ড হাসপাতাল এই 1 মে 1958-এ যাত্রা শুরু করে। এরপরে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দানবীর, তাদের দানেই কিন্তু হাসপাতাল বিভিন্ন গড়ে ওঠে। এবং সেই গড়ার মধ্যে কী আছে, একবার তৈরি হলো আপনাদের ম্যাটারনিটি ওয়ার্ড, কখনো I word, কখনো আইসোলেশন ওয়ার্ড, এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্ডের ডেভেলপমেন্ট হয়। পরবর্তীতে এগুলা হয়তো অনেক পুরনো থাকার জন্য এগুলো ভেঙে এখানে নতুন করে ওয়ার্ড করা হয়েছে আর কি। দেশ স্বাধীনের পরে 1972 সনে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজকে পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হিসেবে স্বীকৃতি দেন এবং প্রথম ব্যাচ এমবিবিএস ভর্তি হয়। আর তার সাথে এই হাসপাতাল হয়ে গেল আমাদের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল হয়ে গেল তখন থেকে।
সেবার মান বাড়লেও অপ্রতুল শয্যা সংখ্যা ও অপর্যাপ্ত জনবলের পাশাপাশি এখানে রয়েছে নানা সীমাবদ্ধতা। তবে দিনরাত ২৪ ঘণ্টা প্রতিষ্ঠানটির চিকিৎসক, নার্স ও কর্মকর্তা কর্মচারীদের নিরলস প্রচেষ্টার কল্যাণে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন রোগীরা।
আর এভাবে সময়ের ব্যবধানে সাধারণ মানুষের পরম আশ্রয়স্থল হিসেবে পরিচিতি লাভ করে সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল।
আমার হাসপাতালে কিন্তু রোগী সবসময় 1200-1300 পর্যন্ত রোগী থাকে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক সমস্যা আছে, এর মধ্যেই আমাদেরকে ট্রিটমেন্ট দিতে হয়। আমরা জানি অনেক রোগীদের অনেক কষ্ট হয়। আমি আশাবাদী ভবিষ্যতে এই হাসপাতালে যেন বড় একটা বিল্ডিং হবে। আমি জানি মাননীয় মন্ত্রী মহোদয় চেষ্টা করছেন এই বড় বিল্ডিং যে হয়ে যায়, একটা মাল্টি স্টোরি বিল্ডিং হওয়ার কথা, 20 তলা। এটি বিল্ডিং হয়ে গেলে আমাদের এই রোগীদের যে আপাতত যে কষ্ট হচ্ছে এটা তখন থাকবে না। এই ব্যাপারে আমরা আশাবাদী, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমার মনে হয় যে এই কাজটা শুরু হবে।
মিটফোর্ড হাসপাতালে ইমার্জেন্সি, বহির্বিভাগ, অন্তর্বিভাগ, CCU, ICU, NICU, cath lab, ward, cabin ও অপারেশন থিয়েটার ইত্যাদি বিভাগসমূহে সুপ্রশিক্ষিত চিকিৎসকদের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। ২ নম্বর ভবনের নিচতলায় রয়েছে হাসপাতালের বহির্বিভাগ। এখানে gastroenterology, nephrology, neurology, urology, cardiology, hepatology, orthopaedics, respiratory medicine ও ফিজিক্যাল মেডিসিনের সেবা দেওয়া হয়। এছাড়াও বহির্বিভাগে গাইনি বিষয়ক বিভিন্ন রোগ যেমন ইনফার্টিলিটি ও ইউরোগাইনি রোগীদের সেবা দেওয়া হয়। চলে প্লাস্টিক সার্জারি, কোলোরেক্টাল ও সার্জিক্যাল অনকোলজি রোগীদের সেবা। সেই সঙ্গে নিউরোডেভেলপমেন্টাল সমস্যা এবং পিছিয়ে পড়া শিশুদের চিকিৎসার জন্য এখানে রয়েছে শিশু বিকাশ কেন্দ্র, যেখানে ১২ বছর পর্যন্ত শিশুদের নানা অপূর্ণতার চিকিৎসা দেওয়া হয়। প্রতিদিন প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ রোগী গ্রহণ করেন এই চিকিৎসা সেবা। শুক্রবার ও সরকারি ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত ১০ টাকায় অনলাইনে টিকিট দেওয়া হয়। চিকিৎসা দেওয়া হয় দুপুর ২টা পর্যন্ত। টিকিট সংগ্রহ করে সংশ্লিষ্ট বিভাগে কর্তব্যরত চিকিৎসকের রুমের সামনে লাইনে দাঁড়াতে হয়। বহির্বিভাগে মেডিকেল অফিসারগণ নিয়মিত নিরলসভাবে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। এর বাইরেও এই বিভাগে রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর ব্যবস্থা। বিশেষজ্ঞ সেবা পেতে রোগীকে প্রথমে ১০ টাকার টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটে উল্লিখিত রুম নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট বিভাগের চিকিৎসক দেখানো যায়। ১ নম্বর ভবনের নিচতলায় রয়েছে জরুরি বিভাগের কার্যক্রম। ২৪ ঘণ্টায় এখানে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এছাড়াও এই ভবনের নিচতলায় প্রদান করা হয় বহির্বিভাগের সেবা। ভর্তির পর রোগীকে সংশ্লিষ্ট বিভাগের ওয়ার্ডে পাঠানো হয়। এরপরই নার্স স্টেশনের তত্ত্বাবধানে রোগীর নামে একটি ফাইল তৈরি হয়ে যায়। ভর্তি রোগীদের দেওয়া হয় সার্বক্ষণিক চিকিৎসা সেবা। রোগীদের সেবায় নিয়োজিত নার্স ও চিকিৎসকরা আন্তরিকভাবে নিয়মিত সেবা প্রদান করছেন।
প্রথমে ১০ টাকার টিকিট সংগ্রহ করে রোগী সংশ্লিষ্ট বিভাগের চিকিৎসক দেখাবেন। পরে রোগীর উপযোগিতা সাপেক্ষে আরপিআরএস এর রেফারেন্সের ভিত্তিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে।
এখানে আমাদের প্রচুর পেশেন্ট প্রতিদিন আসেন, যাদেরকে আমরা বহির্বিভাগে আউটডোর বেসিসে চিকিৎসা দেই, পরামর্শ দেই। আবার কিছু কিছু পেশেন্ট যাদের হচ্ছে যে ভর্তির প্রয়োজন হয়, অ্যাডমিশনের প্রয়োজন হয়, সেটা আমরা ভর্তির জন্য সুপারিশ করি, তারা ভর্তি হয়। তো আমাদের এটা সরকারি হসপিটাল, সরকারি হসপিটালে সবারই সমান সুযোগ সুবিধা আছে, সবাই সমানভাবে এখানে আমাদের অগ্রাধিকার। হ্যাঁ, কোনো পেশেন্ট যদি বেশি গুরুতর হয় সেই ক্ষেত্রে আমরা তাকে একটু তাড়াতাড়ি আমরা চেষ্টা করি যে অন্য যে স্টেবল পেশেন্ট আছে তার থেকে তার একটু আগে আমরা ভর্তি করে দেই, হ্যাঁ, যাতে সে পেশেন্টের লাইফ সেভিং হয়। ভর্তির ব্যাপারে তার কারো কোনো সুপারিশ বা ওই ধরনের কোনো কিছু লাগে না, পেশেন্টের কন্ডিশনটাই আমাদের সবচেয়ে বড় সুপারিশ।
ভর্তির জন্য আলাদা করে ১৫ টাকা ফি দিতে হয়। এক্ষেত্রে জরুরি রোগীদেরকে ইমার্জেন্সি মেডিকেল অফিসার দেখানোর পর দ্রুততম সময়ে সংশ্লিষ্ট বিভাগে ভর্তি করানো হয়। এখানে একজন রোগীর সঙ্গে একজন আত্মীয় থাকার সুযোগ রয়েছে। বিকেল ৫টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত ভর্তি রোগীর সঙ্গে সাক্ষাৎ করা যায়, তবে শীতকালে এ সময় ১ ঘণ্টা এগিয়ে আসে। হাসপাতালে দুই ধরনের বেড রয়েছে, পেইং ও ফ্রি বেড। ৬০% ফ্রি বেড এবং ৪০% পেইং বেড। অসচ্ছল রোগীদের জন্য রয়েছে ফ্রি বেড, তাদের ওষুধসহ যাবতীয় খরচ হাসপাতাল থেকে দেওয়া হয়। এছাড়া সচ্ছল রোগীদের জন্য রয়েছে পেইং বেড। এসব বেডের দৈনিক ভাড়া ২৭৫ টাকা। পেইং বেড পেতে আরপিআরএস এর কাছে আবেদন করতে হয়। খালি থাকা সাপেক্ষে কোনো তদবির ছাড়াই রোগীদের বেড মেলে। কেবিন ভাড়া ১১২৫ টাকা। হাসপাতালে থাকা ১৬টি কেবিনের সবগুলোই এসি। হাসপাতালের ৪টি অ্যাম্বুলেন্স রয়েছে, যার মধ্যে একটি মাইক্রো, একটি পিকআপ, দুটি জিপ গাড়ি। অ্যাম্বুলেন্স সেবা পেতে ১ নম্বর ভবনের নিচতলায় পরিবহন শাখায় যোগাযোগ করতে হয়। রাজধানীর মধ্যে ভাড়া নির্ধারণ করা আছে ৩৫০ টাকা। তবে ঢাকার বাইরে রোগী পরিবহনের জন্য হাসপাতালে অ্যাম্বুলেন্স সার্ভিসের ব্যবস্থা নেই। অভ্যন্তরে রোগীদের এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য রয়েছে ট্রলি ও হুইল চেয়ারের ব্যবস্থা। সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে নতুন পুরাতন মিলিয়ে ৫টি ভবন রয়েছে। এগুলো ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, মানসিক ওয়ার্ড ও ব্যাংক ভবন নামে পরিচিত। আর হাসপাতালে প্রবেশের জন্য রয়েছে ৪টি পথ। ১১ তলা বিশিষ্ট ১ নম্বর ভবনে ৩টি সিঁড়ির পাশাপাশি রয়েছে লিফট সুবিধা। নিচতলায় রয়েছে জরুরি বিভাগ, MRI, CT scan, X ray of mammography machine ও পরিবহন শাখা। পাশেই রয়েছে পথ্য বিভাগ। নিচতলায় ভবনের বাইরে উত্তর পশ্চিম কোণে রয়েছে আগত রোগীর স্বজনদের জন্য সুপেয় পানির ব্যবস্থা, যা নামমাত্র মূল্যে সংগ্রহ করা যায়।
ভবনটির দ্বিতীয় তলায় রয়েছে এক্স-রের জন্য ৩টি রুম। এখানে অত্যাধুনিক ৫টি মেশিন রয়েছে যা অভিজ্ঞ টেকনোলজিস্ট দ্বারা পরিচালিত হয়। এছাড়া রয়েছে দাঁতের পরীক্ষার জন্য ওপিজি এক্স-রে মেশিন ও হাসপাতালের প্রশাসনিক বিভাগ।
এই হাসপাতালে রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্ট প্রথম থেকেই বিভিন্ন ধরনের সেবা দিয়ে আসছে মানুষকে। তার মধ্যে X ray, ultrasonogram, CT scan, MRI প্রণিধানযোগ্য, কারণ এখানে প্রতিদিন প্রায় 500 থেকে 600 এক্স রে হয়ে থাকে এবং 300 থেকে 350 আলট্রাসোনোগ্রাম আমরা 24 ঘন্টায় করে থাকি এবং সিটি স্ক্যান এবং এমআরআই প্রতিনিয়ত প্রায় 100 থেকে 150 রোগীর সেবা দিয়ে থাকি। সবচেয়ে উল্লেখ্য যে বাংলাদেশের ঢাকা শহরের কোনো হাসপাতালে আলট্রাসোনোগ্রাম রাত্রে এমার্জেন্সি সার্ভিস নেই, কিন্তু সেখানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্ট 24 ঘন্টা আলট্রাসোনো সেবা দিয়ে আসছে।
দ্বিতীয় তলায় রোগীদের ওঠানামায় লিফটের পাশাপাশি রয়েছে ফ্ল্যাট সিঁড়ির ব্যবস্থা। ফ্ল্যাট সিঁড়ির সামনে রয়েছে ক্যান্টিনের ব্যবস্থা, যেখানে সাশ্রয়ে চিকিৎসক, মেডিকেল শিক্ষার্থী সহ রোগীর স্বজনদের জন্য স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহ করা হয়। ক্যান্টিন খোলা থাকে সকাল ৭টা থেকে রাত 12:30 পর্যন্ত। দ্বিতীয় তলায় রয়েছে মহিলা ও শিশু সার্জারি বিভাগ। এছাড়াও আছে ৪টি অপারেশন থিয়েটার, ১০ শয্যার আইসিইউ ও বার্ন ইউনিট।
যদি ইমার্জেন্সি সার্জারি ধরেন 7 দিন, 7 দিনে প্রতিদিন গড়ে যদি 10টা করে হয় তাহলে 70টা। আর এটা তো শুধুমাত্র এটা ইমার্জেন্সি ওটিতে, আবার আমাদের ওই যে অ্যাডমিশন ডেটে মাইনর সার্জারিগুলো ওটি আউটডোরে হয়, ওখানে একটা ওটি আছে, ওটা বাদ দিলাম। আর হচ্ছে হলো রুটিন ওটিও এরকমই 70টা অ্যাপ্রক্সিমেটলি। তার মানে হচ্ছে যদি আপনি মাসের কথা বলেন তাহলে মাসে হবে কত, এটাকে মাল্টিপ্লাই করেন 4 দিয়ে, তাহলে হবে 280, 280, অ্যারাউন্ড 560-র মতো মান্থলি পেশেন্ট টোটাল ওটি হচ্ছে। আর কিছু কিছু ওটি হয় ইমার্জেন্সি, ওই যে ওই আউটডোরে মাইনর ওটি লোকাল দিয়ে হয়, ওটা ধরেন এরকম 8টা 10টা করে প্রতিদিনই হচ্ছে। মাসে ধরেন 25 দিন বা 26 দিন 5টা করে হলে বা 6টা করে হলে 150। মাইনর এবং আউটডোর এবং ইনডোর তাহলে 560-র সাথে 150 যোগ করেন তাহলে অ্যাবাউট 710।
সপ্তম তলায় গুরুতর অসুস্থ নবজাতকদের চিকিৎসায় রয়েছে ২৭ শয্যা বিশিষ্ট সমৃদ্ধ নবজাতক নিবিড় পরিচর্যা কেন্দ্র এনআইসিইউ। এতে রয়েছে অত্যাধুনিক এক্স-রে মেশিন। চিকিৎসাধীন শিশুদের তাপমাত্রা সঠিক রাখতে এখানে আছে অত্যাধুনিক ১৮টি ওয়ার্মার। লাইফ সাপোর্টের জন্য রয়েছে ৬টি ভেন্টিলেটর, ১৫টি ফটোথেরাপি মেশিন, আলট্রাসোনোগ্রাফি এবং ইকোকার্ডিওগ্রাফি মেশিন।
2015 সালের পূর্বে কোনো এনআইসিইউ সেবা দেওয়া যেত না। এখানে নর্মাল বিছানায় রেখেই নবজাতকদের চিকিৎসা দেওয়া হতো, এক এক বিছানায় 8-10টা করে বেবি রেখে ছোট্ট একটা রুমের মধ্যে। আমরা বিভিন্ন সোর্সে যোগাযোগ করে সোনালী ব্যাংক থেকে একটা বড় অ্যামাউন্টের ডোনেশান পাই। সেই ডোনেশান দিয়ে আমাদের ডাইরেক্টর সাহেবকে ইনভলভ করে মন্ত্রণালয় এবং ডিজি অফিসের মাধ্যমে এই এনআইসিইউটা প্রতিষ্ঠা করি। পরিচালক মহোদয়ের একান্ত প্রচেষ্টায় এখানে প্রায় সকল ধরনের যন্ত্রপাতি উনি সন্নিবেশিত করেছেন, যার মাধ্যমে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমাদের এই সেবা দিতে গিয়ে যেই প্রধান প্রতিবন্ধকতাটা আমাদের হচ্ছে সেটা হলো এখানে মিড লেভেল জুনিয়র ডাক্তারের খুব অভাব। আমার একজন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, দুইজন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার এবং একজন রেজিস্ট্রার, বাকি কোনো মেডিকেল অফিসারের পদ নাই।
এই ভবনের পেছনে রয়েছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্রী হোস্টেল ও মহিলা ইন্টার্নি হোস্টেল। রয়েছে হাসপাতালের সেন্ট্রাল অক্সিজেন মেশিন, যেখান থেকে পুরো হাসপাতালের অক্সিজেন সরবরাহ করা হয়। আছে শায়েস্তা খানের আমলের ৩০০ বছরের ঐতিহ্যবাহী একটি প্রাচীন মসজিদ। হাসপাতালের ব্যাংক ভবন সংলগ্ন ২ নম্বর প্রবেশপথের পাশে রয়েছে একটি মসজিদ। এর সঙ্গে লাগোয়া পুরাতন ভবনে রয়েছে ট্রান্সফিউশন মেডিসিন, গ্যাস্ট্রোএন্টারোলজি, ডায়াবেটিস ও লিভার বিভাগ। এখানে রয়েছে হাসপাতালের ব্লাড ব্যাংক।
লিভার রোগীগুলি প্রত্যেকের রোগীর অনেক খরচ। বি ভাইরাসে হেপাটাইটিস HBsAg পরীক্ষা করা, সি ভাইরাসে পরীক্ষা করা, আলট্রাসাউন্ড করা, সব মিলে কিন্তু অনেক খরচ। তার মধ্যে আবার ফাইব্রোস্ক্যান 4000 টাকার জিনিস আপনি 500 টাকা পেয়ে গেলেন। তার পরবর্তীতে আমরা এন্ডোস্কোপি শুরু করি। এন্ডোস্কোপিতে আমরা আমাদের ডিপার্টমেন্টে যে কাজগুলি করি সেটা মনে করেন যে বাংলাদেশে হচ্ছে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, কোনোটাই কম না। আসলে আমাদের এখানে আমরা এন্ডোস্কোপি করি, ব্যান্ডিং করি।
এই ভবনের সামনে দৃষ্টিনন্দন ফুলবাগানের উত্তর পূর্ব কোণে রয়েছে আরেকটি অক্সিজেন মেশিন। পুরো হাসপাতালে অক্সিজেন সরবরাহের জন্য নির্মিত কেন্দ্রটি চালুর অপেক্ষায় রয়েছে। ২ নম্বর ভবনের নিচতলায় পরিচালিত হয় সার্জারি, গাইনি ও পরিবার পরিকল্পনার বহির্বিভাগের কার্যক্রম।
প্রসূতি মা, তার যে সেবাগুলা, অ্যান্টিনেটাল বলেন, লেবারের পেশেন্টের যে সার্ভিস, সেই সার্ভিসগুলো স্ট্যান্ডার্ডাইজড ওয়েতে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। 24 ঘন্টা আমার এখানে সিজারিয়ান সেকশনের ব্যবস্থাপনা চালু আছে, আমাদের ব্লাড ট্রান্সফিউশন বিভাগ আছে, তারা কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছেন। কারণ আমার ডিপার্টমেন্টে রক্তের চাহিদা এত বেশি যে মুমূর্ষু রোগী আসতেছে, তার রক্ত লাগতেছে, যে কোনো সময় দেখা যায় এমন রোগী আসে রক্তের গ্রুপও জানা নাই, সেই রোগীকে আলটিমেটলি টেবিলে নিয়ে বাঁচিয়ে ফেরত পাঠানো, এই সমস্ত চ্যালেঞ্জগুলো প্রতিদিন আমরা ফেস করি।
এই ভবনের দ্বিতীয় তলায় থাকা ক্লিনিক্যাল প্যাথোলজি বিভাগে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে ২৪ ঘণ্টায় সেবা দেওয়া হয়।
সুন্দর একটা ডায়ালিসিস কি বলে প্যাথোলজি সেন্টার আছে, ক্লিনিক্যাল প্যাথোলজি, যেটুকু করা সম্ভব। এখানে আমার কাছে 43টা টেস্ট হয় এখানে, এবং অনেক বড় বড় টেস্ট হয়, মানে কম গভর্নমেন্টের খরচ। আমি কম খরচ বলবো এই জন্যে, কারণ গভর্নমেন্ট কিন্তু এই রেটগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে। আমার কাজটা থাকে হলো সময় মতো রিজেন্ট কিনে এটাকে চালু রাখা।
এই তলায় রয়েছে চক্ষু, নাক কান গলা, চর্ম, যৌন ও শিশু বিভাগের কার্যক্রম। এছাড়াও রয়েছে শিশু বিকাশ কেন্দ্র, ব্রেস্ট ফিডিং কর্নার। চোখের ছোটখাটো অপারেশনগুলোও পরিচালিত হয় ভবনটির এই তলায়। তৃতীয় তলায় রয়েছে কার্ডিওলজি বিভাগ, দুটি ক্যাথল্যাব, যেখানে হার্টের রোগীদের অ্যানজিওগ্রাম করা হয়। রোগীদের চাহিদার আলোকে সপ্তাহে অন্তত 2-3 দিন এই কার্যক্রম চলে। এখানে হাসপাতালের সিসিইউতে 13টি এবং পিসিইউতে 22টি শয্যা রয়েছে। এছাড়াও রয়েছে ইসিজি, ইকো ও ইটিটি রুম। 3টি ইকো ও 2টি ইটিটি মেশিন রয়েছে। পঞ্চম তলায় রয়েছে নেফ্রোলজি বিভাগ। এখানে রয়েছে স্বল্পমূল্যে রোগীদের ডায়ালাইসিসের ব্যবস্থা। বিভিন্ন ক্যাটাগরির 27টি ডায়ালাইসিস মেশিন রয়েছে এ হাসপাতালে। সলিমুল্লায় একই সময়ে 20 জন রোগীকে ডায়ালাইসিস দেওয়ার সক্ষমতা রয়েছে। 6 মাসের প্যাকেজে প্রতি রোগীর কাছ থেকে নেওয়া হয় 22,000 টাকা। এই প্যাকেজের আওতায় একজন রোগী 48 বার ডায়ালাইসিসের সুযোগ পান। খরচ বিবেচনায় যা বেসরকারি হাসপাতালের তুলনায় একেবারেই কম।
সরকারের যে নির্দেশনা সেটা হচ্ছে যে হিমোডায়ালিসিস পেশেন্টরা তাদের নিকটস্থ হিমোডায়ালিসিস সেন্টারে আসবে। এতে করে হচ্ছে কি তাদের যে যাতায়াতের যে খরচ, একটা অতিরিক্ত যে লোড পড়ে সেটা দিয়ে হচ্ছে। আর হিমোডায়ালিসিসে কম খরচ হওয়াতে ওনারা তাদের ওষুধপত্র কেনার জন্য অনেক টাকা হাতে পাচ্ছেন। প্লাস এই ধরনের রোগীদের কিন্তু একটা নিউট্রিশনের ব্যাপার খুব দরকার আছে, তাদের পুষ্টিকর খাদ্য খেতে হয়, সেটা ব্যাপারে তার অর্থ ব্যয় করার সুযোগ পাচ্ছে, যেটা প্রাইভেট সেক্টরে ডায়ালিসিস করতে গেলে বেশিরভাগ অর্থই তাদের মূল অর্থটাই কিন্তু শুধু ডায়ালিসিসে চলে যেত। প্রাইভেট সেক্টরে ন্যূনতম একটা ডায়ালিসিসে 2,500 থেকে 3,000 টাকা লাগে, উপরে তো আর অনেক বেশি লাগে। ফলে দেখা যাচ্ছে যে যে রোগীটার সপ্তাহে দুটো ডায়ালিসিস লাগে তার কমপক্ষে শুধু ডায়ালাইসিসের জন্যই 5,000 টাকা খরচ হয়ে যাচ্ছে।
এই ভবনের ষষ্ঠ ও সপ্তম তলায় রয়েছে মেডিসিন বিভাগ। অষ্টম তলায় আছে নিউরোলজি, হেমাটোলজি, হেপাটোলজি, এন্ডোক্রাইন ও রেসপিরেটরি মেডিসিন বিভাগের রোগীরা। 3 নম্বর ভবনের নিচতলায় পুরুষ মেডিসিন ওয়ার্ড ও দ্বিতীয় তলায় রয়েছে মহিলা মেডিসিন ওয়ার্ড।
যে একজন ডাক্তার হঠাৎ করে একসাথে 10টা রোগী চলে আসলে ওনার জন্য সেবা দিচ্ছেন, কিন্তু দেওয়াটা অনেক সময় ব্যাহত হয়। কিন্তু অন্যথায় যেভাবে সেবা দিচ্ছে বা আমি ব্যক্তিগতভাবে যা দেখি যে রুগীর যেই স্যাটিসফ্যাকশন, যে কথাটা, সন্তুষ্টি, সেটা অবশ্যই আগের চেয়ে অনেক বেশি ভালো। আমাদের এখানে যেই চিকিৎসক রয়েছেন, বিশেষজ্ঞ চিকিৎসক, আমাদের শিক্ষকবৃন্দ, তারা সবাই তাদের নিজস্ব ফিল্ডে যথেষ্ট জ্ঞানী এবং যথেষ্ট অভিজ্ঞ এবং আন্তরিক। আমাদের মিড লেভেলের ডাক্তাররা, তারাই আমি বলি যে আমাদের জুনিয়র ইন্টার্ন এবং মিড লেভেল ডাক্তার, এরাই হচ্ছে একটা হাসপাতালের ব্যাকবোন, মেরুদণ্ড। এবং ওরা, আমি তো দেখি যে তারা রাত দিন যথেষ্ট পরিশ্রম করে সেবাদান করার জন্য সচেষ্ট। আর ওষুধ মোটামুটি আমার রুগীরা আমি দেখেছি যে যথেষ্ট সাপ্লাই সরকারিভাবে যেটা দেওয়া হয় সেটা যথেষ্ট, যেটা যখন ওষুধ আসে সেটা রিকুইজিশন দিলে রুগীরা পাচ্ছে। তবে সব ওষুধ তার কভার দেওয়ার কারণ হচ্ছে হাজারটা রকমের ওষুধ, অনেক সময় কিছু কিছু ওষুধ আছে রেয়ার, সেই ক্ষেত্রে রুগীকে হয়তো কিনতে হতে হয়।
তিনতলায় রয়েছে পেইং বেড। ভবনটির পেছনে রয়েছে নার্সিং ইনস্টিটিউট। হাসপাতালের ৩ নম্বর গেট দিয়ে ঢুকলেই মিলবে পরমাণু চিকিৎসা কেন্দ্র। সেখানে সলিমুল্লাহ চিকিৎসাধীন রোগীদের জন্য রয়েছে উন্নত মেশিনের মাধ্যমে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার সুযোগ। একটু সামনে রয়েছে মানসিক রোগীদের নির্ধারিত ওয়ার্ড। এখানে গুরুতর রোগীদেরকে ভর্তি রেখে চিকিৎসা প্রদান করা হয়। মিটফোর্ড হাসপাতালে সরকার নির্ধারিত মূল্যেই প্রয়োজনীয় সকল পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরীক্ষার জন্য ২ নম্বর ভবনের সামনে নির্ধারিত কাউন্টারে টাকা জমা দিতে হয়। উল্লেখযোগ্য পরীক্ষা নিরীক্ষা হল renal angiogram, CT scan, MRI individual, MRI contrast rates, X ray, mammography, TCDC, ESR, haemoglobin, platelet, bone marrow, blood sugar, serum bilirubin, serum creatinine, liver function test, kidney biopsy, antibody নির্ণয়, HIV, antithyroid peroxidase ও ডেঙ্গু। হাসপাতালে কিছু দালালের উৎপাত থাকলেও কর্তৃপক্ষের সক্রিয় ভূমিকায় তারা সংগঠিত হওয়ার সুযোগ পায় না। পরিচালকের সার্বক্ষণিক পর্যবেক্ষণের কল্যাণে হাসপাতালের সেবা ও সামগ্রিক পরিবেশ অনেক সুন্দর অবস্থায় আছে। কার্ডিয়াক সার্জারি ও ট্রান্সপ্লান্ট ছাড়া এই হাসপাতালে ছোট বড় সব ধরনের অপারেশন হয়। নামমাত্র মূল্যে রয়েছে সিজারের ব্যবস্থা। ফ্রি বেডে চিকিৎসাধীন রোগীদের অপারেশনের জন্য কোনো টাকা দিতে হয় না। পেইং বেডের রোগীদের মাইনর অপারেশনের জন্য ৫০০ টাকা এবং মেজর অপারেশনের জন্য ১,০০০ টাকা দিতে হয়। কেবিনে ভর্তি রোগীদের মাইনর ও মেজর অপারেশনের জন্য ২,০০০ টাকা দিতে হয়। হাসপাতালে সব পরীক্ষা নিরীক্ষা সহ যাবতীয় বিল অনলাইনে প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে, যার ফলে লেনদেনে বন্ধ হয়েছে আর্থিক অনিয়মের সকল দোয়ার। অনলাইনে বিল পরিশোধ পদ্ধতি চালু হওয়ার ফলে সরকারের রাজস্ব আয় বেড়ে গেছে প্রায় ৪ গুণ। হাসপাতালের তথ্য মতে, পূর্বে বছরে যেখানে ২.৫ থেকে ৩ কোটি টাকা আয় হতো, সেখানে বর্তমানে প্রায় ১০ থেকে ১১ কোটি টাকা আয় হয়। তাদের দাবি, রাজস্ব আদায়ে অভাবনীয় সাফল্যের এ পদ্ধতি অনুসরণের চেষ্টা চালাচ্ছে ঢাকা মেডিকেল ও চট্টগ্রাম মেডিকেল সহ দেশের বিভিন্ন হাসপাতাল।
রোগীটা যখন টিকিট কাটছে, আউটডোর হোক ইনডোর হোক, ওই সময় তার একটা আইডি নাম্বার, একটা ইউনিক নাম্বার থাকছে। সে টেস্ট করতে গেলে ওই নাম্বার দিয়ে কিন্তু তাকে টেস্ট করতে এবং টাকাটা জমা করতে এবং সেন্টারে জমা করতে হচ্ছে। অর্থাৎ টাকা জমা করেছে তারপরে সে ল্যাবে যাচ্ছে, ঠিক আছে, টাকা জমা না। আর আগে ছিল কি ওই এখানে যে জমা করবে ল্যাবে বলেন এক্সরে জমা করবে, যে এটা যদি হয় তখন হবে কি, এই টাকাটা অনেক সময় পিল ফেলার সুযোগ থাকে, কিন্তু সে ফ্রি লিখে নিলে ফ্রি করে দিল। এখন আমি যে কোনো গরিব লোককে ফ্রি করতে চাই বা কোনো সরকারি কর্মকর্তার নিয়ম অনুযায়ী ফ্রি করতে চাই, এটা কিন্তু আমি ফ্রি লিখে দিচ্ছি বা আমার এডি দিয়ে দিচ্ছে, তারপরে কাগজটা এন্ট্রি হচ্ছে। কিন্তু আগে তো এটা ছিল না, আগে ইচ্ছা মতোই করতে পারতো। এই অনলাইন হওয়ার জন্য কিন্তু ওই টাকার কি বলবো অ্যাকাউন্টেবিলিটি অনেক বেশি বেড়েছে। আমরা আউটডোর ফুল এখন মনে করছি, লাস্ট পর্যন্ত আর দুটো কাজ করবো। একটা ক্যাবিনের ভর্তি টাকাটা, এটাও আমরা চেষ্টা করছি অনলাইনে এসে খুব শীঘ্রই চালু করে ফেলবো। অ্যাম্বুলেন্সে যে বাইরে সার্ভিস দেয়, সেই অ্যাম্বুলেন্স সার্ভিসের টাকা জমা দেয়, 300 টাকা জমা হয়, এটা অনলাইন করার চেষ্টা করছি। আর ভর্তি ফি, এটা ছিল না, ভর্তি ফি অলরেডি আমি শুরু করেছি।
স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ Mitford Hospital প্রতিষ্ঠার পর থেকে মানুষের স্বাস্থ্যসেবায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। দক্ষতার সঙ্গে নানা প্রতিকূলতা পেরিয়ে হাসপাতালটি হয়ে উঠেছে রোগীদের আস্থার প্রতীক। তবে জনবলসহ অন্যান্য সংকট কাটিয়ে উঠতে পারলে চিকিৎসা সেবায় আসবে অভাবনীয় গতি।